আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। শুরুতে একটা কথা বলে রাখছি, আমার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আজকে একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আবারও আপনাদের সামনে বেশ কিছু নতুন পাত্রের বিস্তারিত নিয়ে হাজির হয়েছি। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া L L B, L L M private university থেকে। মেয়ের প্রফেশন প্রাইভেট চাকরিজীবী, New York. মেয়ের বয়স উনত্রিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা সরকারি চাকরিজীবী, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka. মেয়ের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ। মেয়ের পছন্দ ব্যবসায়ী, ডক্টর, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরিজীবী, ভালো একজন পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া B S C City College of New York. মেয়ের profession সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মাল্টিন্যাশনাল company, New York. মেয়ের বয়স ছাব্বিশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা চাকরিজীবী, মেয়ের মা গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা New York. মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরিশাল। মেয়ের পছন্দ New York বা Bangladesh এর ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিবিএ, এমবিএ, ভালো একজন পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া ইন্টার্নিরত ডাক্তার। মেয়ের প্রফেশন ডাক্তার। মেয়ের বয়স আঠাশ বছর। মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। মেয়ের গায়ের রং ফর্সা। মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত। মেয়ের বাবা সরকারি চাকরিজীবী, অবসরপ্রাপ্ত। মেয়ের মা সরকারি চাকরিজীবী, New York. মেয়ের বর্তমান ঠিকানা New York, নিজস্ব বাড়ি। মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়ের পছন্দ ডক্টর, ইঞ্জিনিয়ার, পিএইচডি, Dhaka অথবা New York এর পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।